আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, Surah lahab নামের উপরে তিনবার পরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি কারোর নামের উপরে Surah lahab তিনবার পাঠ করে, শুধুমাত্র Surah lahab তিনবার পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে আমি ইনশাআল্লাহ আজকে কথা বলবো। আপনারা এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন এবং কারা করতে পারবেন এবং করলে কি লাভ হবে, এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা হয়তো অনেক ধরনের আমল করতেছি, কিন্তু এই আমলটি অনেকেই জানি না। 99% মানুষ এই আমলটির কথা জানে না, অনেকেই জানে না। তো আপনাদেরকে আমি আজকে জানিয়ে দিব এই আমলটি আপনারা কীভাবে করবেন, করলে আপনাদের কী লাভ হবে, কখন করবেন। আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারেন। হ্যাঁ, রাতে বা দিনে আপনি যখনই সময় পান তখনই আপনারা এই আমলটি করতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে, পবিত্র হয়ে নেবেন এবং পবিত্র স্থানে বসে নেবেন। যেরকম আপনি যখন আপনি নামাজের জন্য পবিত্র হন, ওযু করেন বা গোসল করেন, তো তারপরে আপনি নামাজ আদায় করেন, তো তারপরে যদি আপনি এই আমলটি করতে পারেন যাই নামাজের উপরে বসেই, তাহলে সব থেকে ভালো। আমার মা বোনদেরকে বলবো, আপনারা যখন নামাজ আদায় করেন, নামাজ আদায় করার পরেই আপনার এই আমলটি করে নেবেন। হ্যাঁ, আমরা এই আমলটি যে কোনো সময় করতে পারবো। সম্মানিত দর্শক, তো আমরা এই আমলটি যে কোনো সময় করব এবং এই আমলটি আমরা কিভাবে করব, নিয়মটা কি? এই আমলটি করার জন্য আপনাকে কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনি শুধুমাত্র এই যে আমি যেগুলো পাঠ করব এগুলা সহি শুদ্ধভাবে পাঠ করবেন। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, হাতের মধ্যে গনে গনে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আপনার একটা জিনিস প্রয়োজন হবে, সেটি হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, সেটি হচ্ছে ওই ব্যক্তির নামটি আপনি একটি সাদা কাগজের উপরে লিখে নেবেন। হ্যাঁ, একটি সাদা কাগজের উপরে আপনি ওই ব্যক্তির নামটা লিখে নেবেন। এই এতটুকু প্রয়োজন হবে আপনাকে, শুধুমাত্র ওই ব্যক্তির জন্য আমলটি করার জন্য এতটুকুই যথেষ্ট। আপনি ওই সাদা কাগজের মধ্যে তার নামটি লিখবেন সুন্দর করে, শুধুমাত্র তার নামটি লিখবেন। লিখে আপনাকে কি করতে হবে, তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ওই যে নামটি নিচ্ছেন ওইটি সামনে রাখবেন, রেখে তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি কি করবেন, যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। তারপরে আপনি Surah লাহাব সহিহ শুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। হ্যাঁ, তিনবার পাঠ করে তিনটি ফু দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পাঠ করে কিভাবে ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মানে ওই যে লেখাটা লিখছেন আর কি, নামটা, ওই নামটা আপনি ওই খাতাটা আপনার সামনে নেবেন, নিয়ে আপনি ফু দিবেন একটি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো এরকমভাবে ওই ব্যক্তির নামের উপরে তিনটি ফু দিবেন, এরকম Surah লাহাব পাঠ করে, তারপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। হ্যাঁ, এখন আসি যে আমরা এই আমলটি করলে আমরা আমাদের কি উপকার আসবে, কি লাভ হবে। এই আমলটি যদি আপনি যে কারোর নাম নিয়ে যখন আপনি আমলটি করবেন, ওই ব্যক্তির নাম যে আপনি লিখে এই আমলটি করেছেন, ওই ব্যক্তি যদি আপনার শত্রু হয়, আপনি এরকম মানুষ, আপনার পিছনে অনেক ধরনের শত্রু রয়েছে, তো ওই শত্রুর নাম লিখে আপনি আমলটি করতে পারবেন। ওই শত্রুর নাম লিখে যদি আপনি আমলটি করেন, ওই শত্রু আপনার বন্ধু হবে। হ্যাঁ, আপনার অনেক কাছের মানুষ, সে আপনার শত্রু হয়ে গিয়েছে, তাহলে আপনাকে কিছুই করতে হবে না, আপনি শুধু ওই ব্যক্তির নামটি লিখবেন একটি কাগজের মধ্যে লিখে। এভাবে আমলটি আপনাকে 21 দিন পর্যন্ত করতে হবে। আপনি ওই ব্যক্তি আপনার কাছে এসে মাফ চাইতে বাধ্য হবে এবং আপনার বন্ধু হবে, আপনার কথা শুনবে এবং আপনাকে প্রচুর ভালোবাসবে, অনেক ভালোবাসবে। হ্যাঁ, মোট কথা হচ্ছে সে শত্রু থেকে আপনার বন্ধু হয়ে যাবে। তো এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলত সম্পন্ন, আপনারা অবশ্যই আমলটি করে দেখতে পারেন। শত্রুকে বন্ধু করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।